আলু আর ডিম দিয়ে বানিয়ে নাও সকাল বিকালে নাস্তা টিফিন রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আরেকবার স্বাগতম, চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা বাটি নিয়েছি, এক বাটি আটা নিয়ে নিলাম। এখানে আটার পরিবর্তে কিন্তু আপনারা ময়দাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রিফাইন তেল। এবার আমি লবণ আর তেল আটার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। আপনারা যদি এই পর্যায়ে আটাটা একটু ময়ান করতে চান সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। এবার আমি ঠান্ডা পানি দিয়ে আটাটা খুব ভালো মতো মেখে নিব। আমরা যেভাবে রুটির ডো তৈরি করি সে সেটা থেকে একটু বেশি শক্ত করতে হবে। দেখেন আটাটা কিন্তু একটু শক্ত আমি মেখে নিয়েছি, তবে এখন আরেকটু সয়াবিন তেল দিয়ে আমি আটাটা একটু মেখে নিব। এই পর্যায়ে কিন্তু আটাটা মেখে নেওয়ার পরে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এরপরে কিন্তু আটাটা অনেক বেশি সফট হয়ে যাবে। এবার ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এখানে আমি দুটা আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু ম্যাশ করা হয়ে গেছে, এখানে কোনো আলুর কোনো গোটা ভাব নেই। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল। এখানে আগে থেকে দুটা ডিম আমি ভেঙে রেখেছিলাম। এবারে ডিমটা আমি খুব ভালো মতো ভেজে নিব। তো দেখেন জোড়া জোড়া করে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি আবারও ফ্রাই প্যানের ভিতরে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরা। জিরাটা একটু রোস্ট করার পরে দিয়ে দিব এখানে আমি আদা কুচি করা। এখানে অবশ্যই আদা কুচিটা দিবেন, এতে করে কিন্তু এই নাস্তা রেসিপিটা অনেক বেশি ভালো লাগে খেতে। রোস্ট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবারে সব উপকরণগুলো একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য আমি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব টালা জিরা গুঁড়ো। চটপটা টেস্টের জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি চাট মশলা। এবারে সব উপকরণগুলো আবার একটু আমি ভেজে নিব।
তো দেখেন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে সেই ম্যাশ করা আলুর ভিতরে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা টমেটোর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এবারে সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো মতো একটু মেখে নেব। নাস্তার পুরটা যদি একটু ভালো মতো মেখে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা এখন এই আলু আর ডিম দিয়ে এই নাস্তা রেসিপিটা তৈরি করেননি অবশ্যই কিন্তু আপনারা বাসায় এটা সকাল কিংবা বিকেলে এই নাস্তাটা তৈরি করতে পারেন। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা রাখতে পারেন। অসম্ভব মজার এই নাস্তা রেসিপিটি। তো দেখেন মাখা হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। এবারে আমি আটাটা মেখে রেখেছিলাম, সেই আটাটা দেখেন কতটা সফট হয়েছে। আবার একটা হাত দিয়ে আমি মেখে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এবার এখান থেকে আমি লিচি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এই লিচিটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবারে হাত দিয়ে আমি ছোট ছোট করে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার সব লিচিগুলো এক সাইজের হয়েছে। দেখেন সবগুলো কিন্তু আমি গোল আকারে শেপ করে নিয়েছি। এবার এখানে আমি একটা রুটি বাড়ার ফিরে নিয়েছি আর এটাকে আমি কিন্তু একটু তেল দিয়ে মেখে নিচ্ছি, এতে করে রুটিটা বেলতে অনেক বেশি সুবিধা হবে। বেলুনটার ভিতরে একটু তেল মেখে নিচ্ছি। এখানে এখান থেকে একটা লিচি আমি নিয়ে এবার আমি ছোট ছোট আকারের রুটি বেলে নেব। তেল দেওয়ার কারণে কিন্তু এখানে আমি কোনো আটা ইউজ করিনি। আপনারা যদি আটা ইউজ করতে চান সেক্ষেত্রে আটা দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। তো দেখেন এরকম একটা রুটি হবে, মোটাও না পাতলাও না। এ পর্যায়ে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুর দিয়ে দিচ্ছি। এবার আমি পিঠা সরি আমি নাস্তাটাকে ই করে নিচ্ছি। এখানে আমি যে বাড়তি আটাটা আছে সে আটাটা কিন্তু আমি রেখে দিচ্ছি। এটা থাকলে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে না আর একটা শক্ত ভাব চলে আসবে ভাজার সময়। তো অবশ্যই কিন্তু আপনারা এই কাজটা করে নেবেন, বাড়তি আটাটা ফেলে দিবেন। এই তো আমি আরও একটা রুটি বেলে নিয়েছি, আপনাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি।
আমার ভিডিওতে বাড়তি কোনো আওয়াজ আসতে পারে, আপনারা এটা একটু ইগনোর করে নেবেন, কারণ আমার বাড়ির পাশে কিন্তু বিল্ডিং হচ্ছে সেজন্য। তো দেখেন বাড়তি আটা আটাটা কিন্তু আমি আলাদা করে নিচ্ছি। আর এই তো নাস্তা রেসিপিটা কিন্তু এইভাবে একটু চেপে চেপে কিন্তু করে নিতে হবে। এই বাড়তি আটাটা থাকলে কিন্তু নাস্তা রেসিপিটা বেশি একটা ভালো লাগে না, শক্ত থেকে যায় মাঝখান থেকে। তো দেখেন খুব সুন্দর মতো আমি কিন্তু নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। তো দেখেন আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। এবার এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য দুই ফোঁটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিব, দ্বিতীয়বার কিন্তু আমি দিব না। তো এই তো আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। তেল মশলা ছাড়া কিন্তু আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। প্রতিদিন তেল মশলা ছাড়া নাস্তা যদি এভাবে খাওয়া যায় এতে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। এখন দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি কিন্তু এই পর্যায়ে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। যারা এখনও এই ডিম আর আলু নাস্তাটা বানাননি অবশ্যই কিন্তু এই নাস্তাটি ট্রাই করতে পারেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেক বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়ব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দ্বিতীয় বেসটা আমি ভেজে নিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আপনাদের কাছে কিছু না, কিন্তু আমার ভিডিওর জন্য অনেক মূল্যবান। তো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।